জোয়ারের সময় ঢেউয়ের ঢেউয়ে ঢেউয়ে এই ছোট ছোট এই গর্তগুলো হয়। পানির যখন চাপ থাকে তখন ঢেউয়ে এই ছোট ছোট গর্ত হয়, আর এই গর্তের ভিতরে জোয়ারের সময় মাছ আটকা পড়ে। ভাটার সময় শুকিয়ে যায়, গর্তের ভিতরে পানি থাকে, সেই পানিতে মাছ থাকে, ছোট, বিশেষ করে ছোট মাছ, ট্যাংরা মাছ, বাটা মাছ, পার্শে মাছ, তারপরে চিংড়ি মাছ, কাটালি মাছ, এই ছোট ছোট প্রজাতির যে মাছগুলো আছে এই মাছগুলো মূলত এই গর্তের ভিতরে আটকা থাকে। পিছনে সব কেওড়া গাছ। এই একটা গর্ত আছে, এই গর্তটার মধ্যে দিতে পারো। এই এই গর্তটাই দিবি নি? এটা
ওইটি একটা দেন, এইটি একটা দেন।
আইছে পালসে। সৌন্দর্যমণ্ডিত একটা জায়গা, পিছনে সব কেওড়া গাছ, আর ভিতরে যত যাওয়া যাইবে অতই নানান ধরনের বিভিন্ন বিভিন্ন প্রজাতির গাছ আছে।
এইটি একটা দেন।